গ্রীষ্মের স্তব্ধ থমথমে অগ্নিঝরা সময়ের পর শান্তির বার্তা নিয়ে যে ঋতু আসে সে ঋতু বর্ষাকাল। ছোট্ট বন্ধুরা, তোমাদের সবাইকে বর্ষার কদম ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে শিশু আড্ডার চারশো নয়তম পর্ব। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
অনেক ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর তোমাদের সাথে আড্ডা দিতে পেরে আমার আরও অনেক ভালো লাগছে। আমরা একে একে সবার পরিবেশনা শুনবো, কিন্তু তার আগে জেনে আসবো আমাদের সাথে কে কে রয়েছে।
আমার নাম মুসাম্মদ ওয়াসিয়া প্রধান মৌন। আমি কলেজিয়েট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী।
আমার নাম মোসাম্মদ সুমাইয়া খানম শশী, gaibandha সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী।
আমার নাম তাসনিম বিনতে হাসান।
আমি কাজী আফিস আলিফ, আহমদ উদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজে দশম শ্রেণীর শিক্ষার্থী।
আমি আরিয়ানা হাসান রাফিয়া, আহমদউদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজের তৃতীয় শ্রেণীর একজন ছাত্রী।
আমার নাম আকিব, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম সিফটি পাবলিক স্কুল।
আমার নাম রেজন হোসেন রাকিন, আমি লাইফ প্রিপারেটরি একাডেমি তৃতীয় শ্রেণীর ছাত্র।
আমার নাম সৌমিত্রদেব সামু, আমি আহমদউদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজের দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
আর আমি তোমাদের সাথে আছি জান্নাতুল তাসনিম শিফা, B M laboratory school and কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। সবার পরিচয় তো জানা হয়ে গেল, এবার আমরা চলে যাব মূল পরিবেশনায়। শুরুতে আমাদের বন্ধু রাফিয়ার কাছে একটি কবিতা শোনা আসবো।
আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের গান কবিতাটি। নাসর বান্দা নড়েন না, উড়ে আসেন জুড়ে বসেন, ঠাক না মাথায় কেন সরেন না, নাসর বান্দা নড়েন না, যাবার নামটি করেন না, ধাক্কা দিলেও সরেন না, নাসর বান্দা নড়েন না, জোট করছে সবাই যা ইচ্ছা তাই, চাকর বেটা দিচ্ছে গালি, হাঁ করে সব খাচ্ছে তাই, করছে সবাই যা ইচ্ছা তাই, আসছে যে কেউ পাচ্ছে ঠাই, একই রকম হচ্ছে ভাই, পাট করছে সবাই যা ইচ্ছা তাই। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বন্ধু রাফিয়াকে এত চমৎকার একটি কবিতা শোনানোর জন্য। রাফিয়া, তুমি আজকে সকাল থেকে কি কি করেছো?
আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে খেয়ে পড়তে বসেছি। কিছুক্ষণ পরে খেয়ে আবার কিছুক্ষণ পরে খেয়ে তারপর আবার গোসল গোসল করে খেয়ে এখানে এসেছি।
ধন্যবাদ রাফিয়াকে। এবার আমরা চলে যাব আমাদের বন্ধু আকিবের কাছে আরও একটি কবিতা শুনব।
কাজের আনন্দ লিখে লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও, নাচি নাচি দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকে।
ধন্যবাদ আমাদের বন্ধু আকিবকে এত ছোট একটি কবিতা শোনানোর জন্য। বন্ধুরা, এবার আমরা আমাদের বন্ধু মৌনর কাছে মাথা ঘামাব।
মানে কি শুনবো?
ধাঁধা,
কোন মা ভাত খেতে দেয় না?
সিনেমা,
সঠিক উত্তর। জলে জন্ম ঘরে বাস, পানিতে পড়লে সর্বনাশ।
লবণ,
কোন দেশে মানুষ নেই?
সন্দেশ।
সন্দেশ।
উত্তরটি সঠিক। কোন দেশে জীবনেও ভূমিকম্প হয় না?
এই সৌদি আরব।
সঠিক উত্তর। পানির নিচে মরিচের গাছ, পাড়া দিলে সর্বনাশ। উত্তরটা কি?
কেউ কি পারবা?
না।
না।
উত্তরটি শিং মাছ। এমন এক জিনিস ছোট বাচ্চারা খেলে কান্না করে মায়ের কাছে যায়, বড়রা খেলে এদিকে ওদিকে তাকায়, আর হচ্ছে বুড়ো মানুষরা খেলে লাঠি নিয়ে বেড়ায়।
আরেকবার।
এমন এক জিনিস ছোট বাচ্চারা খেলে কান্না করে মায়ের কাছে যায়, বড়রা খেলে এদিকে ওদিকে তাকায়। আচ্ছা,
আছাড়।
সঠিক উত্তর। বাহির কানি বাহিরে বেত কাটা, মধ্যেখানি সাহেব বেটা। উত্তর?
কেউ কি পারবা?
আরেকবার।
বাহিরেখানি বেত কাটা, মধ্যেখানি সাহেব বেটা। আনারস। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বন্ধু মৌনকে আমাদেরকে সহজ নয় এবং কঠিন নয় এমন কিছু ধাঁধা শোনানোর জন্য। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের আমাদের বন্ধু আফিসার কাছে কৌতুক শুনতে।
শশী।
আচ্ছা বন্ধুরা, আজকে হচ্ছে আমাকে তোমাদের হাসানোর দায়িত্ব দেওয়া হয়েছে, তো আমি চেষ্টা করব আজকে তোমাদেরকে হাসানোর জন্য। তো একদিন শিফা আর শিফার আম্মু মানে আমাদের আন্টি ট্রেনে ভ্রমণ করছে। তো শিফা দেখতে পাচ্ছে মানে সেখানে কোনো সিট ছিল না জন্য দুইজন দাঁড়িয়ে ছিল। তো একজন লোক ট্রেনে অনেক পাগলামো করছে জন্য শিফা হচ্ছে জিজ্ঞেস করলো তার আম্মুকে যে আম্মু ও এরকম কেন করছে? তখন শিফার আম্মু বলল যে লোকটার মাথায় সিট আছে তো তাই এরকম করছে। শিফা তখন বললো যে তাহলে আমি ওখানেই বসবো।
আচ্ছা, তো আরেকদিন আমাদের ছোট্ট বন্ধু মৌন তার বান্ধবীকে ফোন দিয়েছে, ফোন দিয়ে গল্প করছে। তারপরে বলছে যে তুই কি জানিস আজকে আমার বাসায় মেহমান এসেছিল, আমি কি করেছি? বললো, ওর বান্ধবী বললো কি করেছিস? বাড়িতে কোনো লেবু ছিল না জন্য ভিমবার দিয়ে শরবত বানিয়ে দিয়েছি, কারণ ভিমবারে রয়েছে একশো লেবুর শক্তি। তো বন্ধুরা, আজকে আমার সাথে আমার কাছে এই দুইটা কৌতুকই ছিল। পরের সপ্তাহে তোমাদের জন্য অনেকগুলো কৌতুক নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের বন্ধু আফিসাকে। আফিসা, তুমি সকাল থেকে আজকে কি কি করেছো? সকাল থেকে আজকে কি কি করেছো?
আচ্ছা, সকাল থেকে তো আমি আজকে অনেক কিছু করেছি। ঘুম থেকে উঠে একটু হাত মুখ ধুয়ে নিয়ে পড়তে বসেছি। তারপর হচ্ছে আমার বড় আপু চা বানিয়েছিল, চা খেয়েছি। তারপর আবারও পড়তে বসেছি। তারপর একটু দুপুরের দিকে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে এই তো তোমাদের সাথে এখানে আড্ডা দিতে চলে এসেছি। এই ছিল।
ধন্যবাদ আমাদের বন্ধু আফিসাকে। এবার আমরা চলে যাব আমাদের বন্ধু রাকিনের কাছে আরেকটি কবিতা শুনতে।
আমাদের গ্রাম, লিখেছেন বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সাথে সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ।
ধন্যবাদ আমাদের বন্ধু রাকিনকে। ছোট্ট বন্ধুরা, তোমরা যারা আমাদেরকে দেখছো এবং শুনছো, তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও তবে তোমাদেরকে চলে আসতে হবে radio Sarabela, S K সিন রাধাকৃষ্ণপুর, gaibandha, প্রতি শুক্রবার ঠিক বেলা তিনটার মধ্যে একজন অভিভাবককে সাথে নিয়ে। বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে একটি গান শোনাবো, তোমরা কি শুনতে চাও?
অবশ্যই।
জাগরণে যাই বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি। জাগরণে যাই বিভাবরী, জাগরণে যাই বিভাবরী।
যারো লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। যারো লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। তারি বাসি ও গো তারি বাসি, তারি বাসি তারি বাসি বাজে হিয়া ভরি। মরি মরি জাগরণে যাইবি ভাবরি, জাগরণে যাইবি ভাবরি। বাণী নাহি তবু কানে কানে কি যে শুনি, কি যে শুনি তাহাকে বাজানে। বাণী নাহি তবু কানে কানে কি যে শুনি, কি যে শুনি তাহাকে বাজানে। এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আখি পাতে। এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আখি পাতে। ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে দিবানিশি ধরি। মরি মরি জাগরণে যাইবি ভাবরি, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি। মরি মরি জাগরণে যাইবি ভাবরি, জাগরণে যাইবি ভাবরি, জাগরণে যাইবি বিভাবরী। বন্ধুরা, তোমাদের আমার গানটি কেমন লেগেছে? অনেক ভালো। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু তাসনিমের কাছে একটি ছড়া শুনতে।
লোকের ভেতর রোগে ভাষা ডাক্তারি সে কয়, নিয়ম নিত কাটলে নখ থাকে না কো ভয়।
ধন্যবাদ আমাদের বন্ধু তাসনিমকে। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু সামর কাছে কিছু খনার বচন শুনতে।
বন্ধুরা, আজকে আমি তোমাদের কিছু ছড়ার বচন শোনা শোনাবো। নুনে আছে শক্তি, ঘিয়ে আছে বল, কাঁচা রসুন খেলে কাটে শতছল। অর্থ, খাবারে নুন, ঘি ও রসুন শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিকেলে দুধ, সকালে জল, রাতে মধু খেলে রোগ নেই বল। অর্থ, সঠিক সময়ে সঠিক খাদ্য সুস্থতার চাবিকাঠি। খেতে বসলে কিসের দায়, পায় নাকি ধান কি জলে পায়। নিশ্চিন্ত মনে আহার করা উচিত। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বন্ধু সাম্যকে। সাম্য, তুমি সকাল থেকে কি কি করেছো?
আমি সকালবেলা উঠেছি, উঠে ব্রাশ করে খেয়েছি, খেয়ে পড়তে বসেছি, পড়ে উঠে একটু খেলেছি, টিভি দেখেছি, মোবাইল দেখেছি, তারপরে প্র্যাকটিস করেছি, তারপরে স্নান স্নান করে খাওয়া দাওয়া করে শিশু আড্ডাতে চলে এসেছি।
তাহলে তুমি সারাদিন অনেক কিছু করেছো। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু শশীর কাছে তথ্য জানতে।
বন্ধুরা, আজকে আমি তোমাদের কিছু তথ্য জানাবো। রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। আমদানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। বিশ্বের সুখ প্রতিবেদনে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর একশো চৌত্রিশতম। দু হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর আফগানিস্তান। দু হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ দেশ কোনটি? উত্তর ফিনল্যান্ড। সশস্ত্র বাহিনী দিবস কবে? উত্তর একুশে নভেম্বর। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বন্ধু শশীকে। ছোট্ট বন্ধুরা, তোমরা যারা আমাদেরকে দেখছো এবং শুনছো, তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও তবে তোমাদেরকে চলে আসতে হবে radio Sarabela, S K Sen, Radhakrishnapur, Gaibandha, প্রতি শুক্রবার ঠিক বেলা তিনটার মধ্যে একজন অভিভাবককে সাথে নিয়ে। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু রাফিয়ার কাছে মাথা ঘামাতে।
কোন ফল কোনোদিনও পাকে না?
শশী বলবে।
কর্মফল।
সঠিক উত্তর। দেখ দেখলেও তাকানো যায় না, তাকালে দেখা যায় না, বলো তা কি?
আমি সাম্য, মাইক্রোফোনটা দাও।
ছায়া।
উত্তরটি ভুল।
আরেকবার বলো তো।
দেখলে তাকানো যায় না, তাকালে দেখা দেখা যায় না, বলো তা কি?
আমি বলি সূর্য।
উত্তরটি ভুল।
কি হতে পারে?
স্বপ্ন। ভেবে চিনতে বলো দা বলো দেখি কোন দেশে চা নেই?
আরেকবার বলো।
ভেবে চিনতে বলো দেখি কোন দেশে চা নেই?
চা নেই বলেছে।
অ্যান্টার্কটিকায়। খালি বরফ।
তুমি বলে দাও।
সন্দেশে। একটা মাথা তিনটে পা, চললে বলি আগে আগে, থামলে বলি হায় হায়, প্রাণটা বুঝি রাখা দেয়, বলো তো কি হতে পারে?
আরেকবার বলো।
বলো।
একটা মাথা তিনটে পা, চললে বলি আগে আগে, থামলে বলি হায় হায়, প্রাণটা বুঝি রাখা দেয়, বলো দেখ বলো তো তা কি?
কেউ কি পারবা?
Ceiling fan.
Ceiling fan. গরমে সেটা ভালোভাবে বোঝা যায়।
দাদু দাদু ছাতা না নিয়ে বৃষ্টিতে বেড়াতে গেলেন, কিন্তু চুল ভেজেনি, এটা কিভাবে সম্ভব?
কার? আমি আগে হাত তুলছি।
উত্তরটি সঠিক। কোন জিনিস টানলে কমে?
সিগারেট।
উত্তরটি সঠিক। কোন মূলের কোন মূলের লাল ফুল?
আরেকবার।
কোন মূলের লাল ফুল? শিমুল। তিন অক্ষরের নাম বহু লোকে খায়, মাঝের অক্ষর ছেড়ে দিলে শ্বশুর কুলের ভাই, শেষের অক্ষর বাদ দিলে অভিশাপ বোঝায়, না দিতে বলতে না পারলে তুমি তো গাধাই।
তার মানে আমরা সবাই গাধাই কেন না?
তিন তিন অক্ষরের নাম বহু লোকে খায়, মাঝের অক্ষর ছেড়ে দিলে শকুরের শকুর কুলের ভাই, শেষের অক্ষর বাদ দিলে অভিশাপ বোঝায়, না বলতে না পারলে তুমি তো গাধাই।
কেউ পারবা? বলে দাও।
শাপলা।
তার মানে কি? তার মানে সবাই গাধা, তাই না?
এবার বলুন তো, দরজা নাই জানালা নাই ছোট্ট কুঁড়ে ঘর, অন্ধকারে মায়াতে আলো দেখি আলো দিয়ে ঘেরা, দিন রাত বোঝায় কাবিল নাই।
এবার এবার বলুন তো, দরজা নাই, জানালা নাই, ছোট্ট কুঁড়ে ঘর, অন্ধকারের মায়াতে আলো যে আলো দিয়ে ঘেরা, রাত বোঝায় কাবিল নাই। কেউ পারবা?
আর কেউ পারবা?
কবর। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বন্ধু রাফিয়াকে এত মজার মজার কৌতুক শোনানোর জন্য, ধাঁধা শোনানোর জন্য। এবার আমরা চলে যাব আমাদের বন্ধু আফিসার কাছে কবি পরিচিতি।
আজকে আমি তোমাদেরকে সৈয়দ ফররুখ আহমদ সম্পর্কে বলবো। সৈয়দ ফররুখ আহমদ একজন প্রখ্যাত বাংলাদেশি কবি। তিনি দশ জুন উনিশশো আঠারো সালে জন্মগ্রহণ করেন। তিনি মুসলিম রেনেসাঁর কবি হিসেবেও পরিচিতি লাভ করেন। তিনি বাংলা কাব্য জগতের সর্বাধিক সনেট রচয়িতা। তার অনেক রচনা রয়েছে। শিশুতোষ গ্রন্থগুলোর মধ্যে রয়েছে পাখির বাসা, হরফের ছড়া, চাঁদের আসর, ছড়ার আসর, ফুলের জলসা। এছাড়াও তিনি অসংখ্য কাব্যগ্রন্থ রচনা করেছেন। তিনি বাংলা একাডেমি পুরস্কার, আদমজী সাহিত্য পুরস্কার, ইউনেস্কো পুরস্কার সহ উনিশশো সাতাত্তর সালে এবং উনিশশো আশি সালে যথাক্রমে মরণোত্তর একুশে পদক এবং স্বাধীনতা পদকে ভূষিত হন। তিনি উনিশ অক্টোবর উনিশশো চুয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের বন্ধু আফিসাকে এত চমৎকার করে আমাদের কবি পরিচিতি শোনানোর জন্য। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু কৌশিকের কাছে, জেনে আসবো সে আমাদের কাছে কি কি শোনাবে।
কুলি মজুর কাজী নজরুল ইসলাম। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ, তাই ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে তোর বল? যে দধিচিতে হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাপ এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ চুপড়াও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত কর পেলি বল। রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেখছে গেল কলে। বলো তো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা, খুলে খুলে দেখো প্রতিটা আছে লেখা। তুমি জানো না কো কিং পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে। আছে যে শুভ দিন দিনে দিনে বহু বাড়িয়েছে দেনা, সুতিত হই বেরিয়ে হাতুড়ি শাবল গাড়িটি চালায় ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটে সে পথের দুপাশে পড়িয়া জাতের হাড়। তোমার সেবিতে হইল যাহারা মজুর মুঠিও কুলি, তোমার বইতে যারা পবিত্র অঙ্গে লাগলো ধুলি, তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বন্ধু কৌশিককে। কৌশিক, তুমি সকাল থেকে কি কি করেছো?
আমি সকালবেলা উঠে ব্রাশ করে পড়তে পড়তে পড়ে স্নান করে এখানে শিশু আড্ডায় যাচ্ছি।
আর কিছু করনি?
খাওনি দুপুরবেলা, রাত্রিবেলা
অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নাকি না খাই চলে এসেছো?
আচ্ছা বন্ধুরা, এবার আমরা কার কাছে যাব?
কার কাছে যাবে? আচ্ছা, যে জিজ্ঞেস করলো, হ্যাঁ, শামুর কাছে যাওয়া যাক।
সামু, তুমি আজকে আমাদেরকে আর কি শোনাবা?
কবিতা গোপ চুরি, সুকুমার রায়। হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত, তার যেমন মাথার ব্যামো কেউ কখনো জানতো। দিব্যি ছিলেন খুশ মেজাজে, চেয়ার খানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম, আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে, সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন, ওরে আমার গোপ গিয়েছে চুরি। গোপ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোপ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে, সামনে ধরে আয় না, মোটেও গোপ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি, কারো কথা ধার ধারিনি, সব বেটাকেই চিনি। নোংরা ছাটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোপ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়না। এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে ভীষণ খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নাই, সবাই চড়ে মাথায়। অফিসের এই বাদরগুলোর মাথায় খালি গোবর, গোবজোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি, মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি। গোপকে বলে তোমার আমার, গোপ কি কারো কেনা, গোপের আমি গোপের তুমি, তাই দিয়ে যায় চেনা। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বন্ধু সাম্যকে। বন্ধুরা, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নিতে ইচ্ছে না হলেও আজকে আমাদেরকে বিদায় নিতে হবে। তবে পরবর্তী সপ্তাহে আবারও আমরা হাজির হব তোমাদের প্রিয় অনুষ্ঠান শিশু আড্ডা নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো আর শুনতে থেকো radio Sarabela ninety eight point eight F M. শুভ বিদায়।
শুভ বিদায়।